নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে নিম্নচাপ পুরোপুরিভাবেই কিন্তু আছড়ে পড়ে গেছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের জেলাগুলিতে, দক্ষিণের অঞ্চলগুলিতে কিন্তু অনেকটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া অসমের কিছু জায়গায় প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিরও পরিস্থিতি এদিকে অনেকটা। আমাদের দক্ষিণবঙ্গে কলকাতার ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘলা, হালকা মেঘলা, কখনো মেঘ হচ্ছে, কখনো সূর্য দেখা যাচ্ছে। তবে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, কাটোয়া, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কখনো মেঘলা, কখনো সূর্য, এমন করে কিন্তু এদিকগুলোতে পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি না হলেও আগামী আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে এখন জানিয়ে দেব। তারই সঙ্গে সঙ্গে জানাবো যে ওপার বাংলায় অর্থাৎ বাংলাদেশ, ত্রিপুরা, অসম, আমাদের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতের এই সমস্ত পূর্ব দিকের রাজ্যগুলিতে কেমন আবহাওয়া থাকতে চলেছে, কবে থেকে নিম্নচাপের সমস্ত প্রভাব চলে যাবে এবং শীতের আগমন হবে আর মানুষ স্বস্তি পাবে। তো ভিডিওটিকে আপনারা পুরো সম্পূর্ণ দেখতে থাকুন এই তথ্যগুলি জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন আমরা শুরু করি। সবার প্রথম আমরা যদি একবার বায়ুর ঝাপটা মোডে যাই, তাহলে একবার দেখে নেবো আমরা যে কী পরিস্থিতি আছে। বায়ুর ঝাপটা মোড বলছে, বায়ুর ঝাপটা মোড অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে কিন্তু চিটাগং উপকূলের ওপরে নিম্নচাপের প্রভাব রয়েছে। তো যার কারণে দমকা ঝড় হওয়ার বেগ তো অনেকটাই কমে গেছে বাংলার ওপর থেকে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর থেকে, তবে আস্তে আস্তে করে আরও কমবে। আর যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে যে দেখুন আজ কিন্তু বৃষ্টি তো থাকছে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু আজ হালকা বৃষ্টি থাকতে পারে, যেমন মুর্শিদাবাদের এদিকে হরিহরপুর, ডোমকল, করিমপুর এবং জলঙ্গি, এখানে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে মালদার উত্তর এবং দক্ষিণ দুই ভাগেই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে কিশোরগঞ্জ, কেন্দুয়া, তারপর হচ্ছে ময়মনসিংহ, ফেনারবাগ, জলছত্র, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ফিরোজগঞ্জ, চিটাগং, মহেশখালী এদিকগুলিতে তো আজ বৃষ্টি হবেই। তারই সঙ্গে এদিকে মেহেরপুরের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর এদিকে সিলেটেও বৃষ্টি থাকছে। এদিকে মেঘালয় অর্থাৎ শিলংয়ের ওপরেও নংস্তয়েন, এই দিকগুলোতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে আরও কখনও কোথাও একটুখানি বাড়বে এবং কোথাও একটু কমবে। তবে আমরা একটু যদি এটাকে এবারে বিকেলের দিকে যাই, তো বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে দেখুন বৃষ্টির পরিমাণ অনেকটাই কমছে। তবে আমাদের গাঙ্গেয় যে দক্ষিণবঙ্গ আছে সেখানে বৃষ্টি কমবে, অর্থাৎ বৃষ্টি পুরোপুরিভাবে কমে গেছে, কিন্তু এবারে কিন্তু টেম্পারেচারটা কমছে। টেম্পারেচার কমা মানেই আপনারা জানেন যে শীতের আগমন। এদিকে পুরুলিয়া একুশ ডিগ্রি আজ রাত্রি আটটার তাপমাত্রা থাকতে পারে, মানে ধরে নিন আজ কিন্তু রাত্রে কিছুটা ঠান্ডা আপনাদের আজও অনুভূতি হবে। চিত্তরঞ্জন, আসানসোলে বাইশ, তেইশ এবং চব্বিশ এই রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে থাকতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, কাটোয়াতেও এমনই পরিস্থিতি কিন্তু থাকবে। এদিকে সিলেটের দিকে বৃষ্টি বাড়বে। মৌলভীবাজার, লখাই, বালাগঞ্জ, বড়লেখা, চারখাই, ফেনারবাগ, এদিকে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, নরসিংদী, ধামরাই, সিরাজগঞ্জ, কাতিয়াদি, তরস এদিকগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। আর গুয়াহাটির দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি উত্তরের জেলাগুলির দিকে কিন্তু আজ রাত্রেবেলা অনেক পরিষ্কার রয়েছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব গভীর রাত্রে, অর্থাৎ রাত্রি দুটো কি তিনটে নাগাদ। সেই সময়কার যদি পরিস্থিতিটা দেখি, পুরুলিয়ায় যেখানে বাইশ তেইশ ডিগ্রি টেম্পারেচার ছিল, সেখানে পুরুলিয়া কিন্তু স্ট্রেট কাট আমরা দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি নেমে আসছে। মানে আজ রাত ভোর রাত্রি থেকেই টেম্পারেচার যে পতন সেটা কিন্তু শুরু হয়ে যাবে গিয়ে। রঘুনাথপুরও সেম একই পরিস্থিতি থাকবে। আসানসোল এবং চিত্তরঞ্জনে কুড়িতে নেমে যাবে গিয়ে বাইশ, তেইশ এবং চব্বিশ থেকে। মুর্শিদাবাদে একুশ বাইশের মধ্যেই বজিয়ে থাকবে। দুর্গাপুরের মধ্যে একুশ, পূর্ব বর্ধমানের মধ্যেও কুড়ি মধ্যে থাকছে। নদিয়াতেও কিন্তু কুড়ি ডিগ্রিতে থাকছে। কাটোয়ায় সমস্ত নিয়ে এদিকে চন্দননগর অর্থাৎ হুগলি এবং হাওড়া নিয়ে আমরা কুড়ি, উনিশ এবং একুশের মধ্যে দেখতে পাচ্ছি টেম্পারেচার আসবে। কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, চন্দননগর এদিকগুলিতে। এদিকে বারুইপুর, তমলুক, খড়গপুর, কন্টাই, দীঘা, মন্দারমণি এদিকগুলো তো কুড়ি একুশের মধ্যে টেম্পারেচার বজিয়ে থাকবে। আর এদিকে কুমিল্লা, আগরতলা, লখাই, সিলেট, মাদান এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। ত্রিপুরার সঙ্গে সঙ্গে এখানে ত্রিপুরাতেও টেম্পারেচার তো কমবে, একই সঙ্গে দেখুন বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সঙ্গে সঙ্গে টেম্পারেচার কমছে। তারপর আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যেতে যেতে আমরা যখন আগামীকাল ছ তারিখ দুপুর বারোটায় যাচ্ছি, তো দুপুর বারোটায় এখানে বালুরঘাট, গঙ্গারামপুর এদিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে কিছুটা জলপাইগুড়ি এবং ধূপগুড়ির আশেপাশে হালকা হালকা প্রভাব থাকতে পারে। কার্শিয়ং, দার্জিলিংয়ের দিকেও হালকা হালকা প্রভাব কিছুটা থাকতে পারে। আর এদিকে অসমের দিকে একটু হালকা মাঝারি প্রভাব আমরা দেখতে পাচ্ছি থাকবে। আর এদিকে কালাই, তারপর হচ্ছে সিংড়া, পাবনা, নাগেরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, আর এদিকে ত্রিপুরার ওপর হালকা মাঝারি প্রভাব থাকতে পারে। কলকাতার ওপরে তিরিশ ডিগ্রি টেম্পারেচার আগামীকাল দুপুর বারোটায় থাকতে পারে এবং দুর্গাপুরেও তিরিশ ডিগ্রির কাছাকাছি তিরিশ ডিগ্রি থাকছে। কিন্তু এরপর যদি আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আমরা এটাকে রাত্রেবেলা নিয়ে যাই, তো রাত্রেবেলা দেখুন পুরোপুরিভাবে কিন্তু নিম্নচাপ সরে যাচ্ছে দক্ষিণ ভাগ থেকে, অর্থাৎ আবহাওয়া পরিষ্কার হওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং শিলিগুড়ির আশেপাশে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দিনহাটা হয়ে এদিকে বাংলাদেশের জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, রংপুর এদিকগুলোতেও একই সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও হালকা মাঝারি প্রভাব থাকতে পারে। এদিকে শিলচর, সিলেটের দিকেও প্রভাব থাকতে পারে। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা যদি সাত তারিখের পরিস্থিতি দেখি, কারণ সাত তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে। দেখুন সাত তারিখে সকাল দশটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে জয়নগর, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, উত্তরবাগ, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, এদিকে কিন্তু হালকা এবং কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা তৈরি হচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বাদবাকি জায়গাগুলো পরিষ্কার থাকবে। দেখুন পুরুলিয়াতে পরিষ্কার থাকবে, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, এদিকে আবার বরিশাল, খুলনা, কলাপাড়া, ময়মনসিংহ, কালাই, ঢাকা, এদিকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বাদবাকি জায়গাগুলো পরিষ্কার থাকবে। তো আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে দেখুন বৃষ্টির পরিমাণ একটু বাড়ছে, যেখানে দক্ষিণবঙ্গে গোসাবার দিকে একটু বৃষ্টি চলবে এবং জয়নগরের দিকে হালকা বৃষ্টি চলবে। কিন্তু এখানে মঠবাড়িয়া, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, ঢাকা, কুমিল্লা, মাদারীপুর, শৈলকুপা এদিকে কিন্তু একটু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে এদিকে উত্তরবঙ্গ হালকা হালকা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতেও হালকা হালকা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাত তারিখে হতে পারে। এবং আট তারিখে যদি যাই আমরা, আট তারিখে পুরোপুরিভাবে ক্লিন থাকবে। ন তারিখে মানে এরপর থেকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। এরপরে আর কোনো বৃষ্টির সম্ভাবনা বাংলার ওপরে থাকবে না। মোটামুটি আপনারা নয় থেকে দশ তারিখের মধ্যে দেখতে দেখে যাবেন যে দেখে নেবেন যে বৃষ্টি পুরোপুরিভাবে কমে গেছে গিয়ে। তো তারপরে এরপরে আমরা সরাসরি চলে যাব মেঘমালা মোড়ে। মেঘমালা মোড়ে যদি আমরা দেখি, একবার দেখে নেবো যে কী পরিস্থিতি থাকবে আজ বিকেলে কন্ডিশান। তো মেঘমালা মোড় বলছে আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে, বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহে মেঘটা থাকবে, প্রচণ্ড গভীর মেঘাচ্ছন্ন থাকবে। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারি এবং ত্রিপুরার ওপরেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এদিকে অসমের দিকেও মেঘালয়তেও থাকবে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং রাত্রেবেলার দিকে যদি যাই তো রাত্রেবেলা অনেকটাই পরিস্থিতি চেঞ্জেস হয়ে যাবে। কলকাতার দিকে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা দক্ষিণবাগ, হলদিয়া এদিকগুলোতে। কিন্তু বাংলাদেশের এদিকে এবং ত্রিপুরার এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকবে। সিলেট, ময়মনসিংহ দিকটাতে, কুমিল্লা, আগরতলা, আমবাসা, ধর্মনগর, শিলচর, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও সেই সময় মেঘ থাকবে। আর উত্তরবঙ্গে তেমন কোনো মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা সে সময় দেখতে পাচ্ছি না। তবে ছ তারিখের পর আমরা যদি সাত তারিখের কন্ডিশনটা দেখি, ছ তারিখে তো গেলাম, ছ তারিখেও মেঘাচ্ছন্ন। ছ তারিখে কিন্তু আগামীকাল সন বিকেল সন্ধ্যে নাগাদ কিন্তু দুপুরবেলার পর থেকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে। কলকাতার ওপরে মেঘাচ্ছন্ন থাকবে, যার জন্য ঠান্ডাটা আপনারা বুঝতে পারবেন। খোর্দা, চন্দননগর, আরামবাগ, বারুইপুর, খাতড়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এদিকগুলিতে মেঘাচ্ছন্ন থাকবে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, হলদিয়া, জয়নগর, বারুইপুর হয়ে বেলদা বলেছি, ভগবানপুর, বাজকুল, রায়দিঘি, কুলপি এই অঞ্চলগুলোতে মেঘের ঢাকা থাকবে। আর মাদারীপুর, যশোর এদিকগুলোতেও কিন্তু মেঘে ঢাকা থাকবে। এদিকে ত্রিপুরার ওপরে, অসমের দিকেও মেঘে ঢাকা থাকবে। তবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে করে কমছে দেখুন বাংলার ওপরে। এবং একুশ তারিখে সরি সাত তারিখেও এমনই পরিস্থিতি, ভোর রাত্রের দিকে একটু মেঘ থাকলেও বেলা বাড়তে বাড়তে মেঘ কমে যাবে। কিন্তু উত্তরবঙ্গে দেখুন মেঘ বাড়বে এবং সাত তারিখে দুপুরবেলা কিন্তু আমাদের কলকাতা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকগুলোতে কিন্তু মেঘ থাকবে। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু পুরো মেঘে ঢাকা থাকতে পারে, এমনটা দেখা যাচ্ছে। তো এরপরে আপনারা জানেন বন্ধুরা যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, পশ্চিমী ঝঞ্ঝার আপডেটগুলো দেবো, যেখানে বৃষ্টি হতে পারে আবারও শীতের মধ্যে। তো এই ছিল বন্ধুরা আজকের আমাদের এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন। ন তারিখ অবধি লাস্ট দেখালাম, এরপর আরও পরিবর্তন ঘটবে। সেই সমস্ত পরিবর্তন প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট, অ্যাকুরেট আপডেট পেতে হলে কোথায় কেমন টেম্পারেচার থাকবে, তাপমাত্রা থাকবে, কবে শীত পড়বে, কবে কোথায় কতটা বৃষ্টি থাকবে, কেমন আবহাওয়া দপ্তর কী বলছে চাষি ভাই মৎস্যজীবী ভাইদের জন্য, তো সেই সমস্ত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ।